শুকরের জন্মটা কেন কেমন হইল আমি আপনাদেরকে শোনাই ইমাম আল বেদার মধ্য লেখেন হাযযত নুহু আলিহিসালত ওয়াসসাল্মে জমানায় মহা প্লাবন হলো এই মহাপ্লাবনে তামাম পৃথিবী ডুবে গেল আল্লাহ মুহালিহিসসাল্লামকে একটা নৌকা বানাইতে বললেন বিরাট বড় নৌকা বানানো হলো এই নৌকার ভিতরে আল্লাহ রব্লামিনের হুকুমে জোরায় জোড়াই প্রাণী নিলেন এই জোড়াই জোরাই প্রাণীদের ভিতরে হজরত নুহু আলি সালাম সমস্ত প্রাণী যখন নিলেন তখন প্রাণীদের পায়খানায় পায়খানায় একবারে নৌকা একবারে ভ্যানিশ হয়ে গেল ময়লা যুক্ত হয়ে গেল আল্লাহর পাইগম্বার নুহু নবী ডাক দিয়ে বলেন রব্বে কারিব এত বড় একটা নৌকা প্রাণীদের পায়খানায় বাথরুমে মলে ভরে গেছে আল্লাহ এই বাথরুম পায়খানা কি করে পরিষ্কার করব আমার দ্বারা তো সম্ভব না আল্লাহ রাব্বুল বললেন দহুরে তুমি হাতির কাছে যাইয়া হাতিরে লাজ দড়িয়া টান দিয়া হাতিরে লাজের উপর আঘাত করো লাঠি দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা প্রাণী তৈরি করে দিব আল্লামা ইমাম ইবনে কাসির লিখতেছেন যখন হাতির পৃষ্ঠে আঘাত করলেন আঘাত করার পরে হাতির পায়খানা রাস্তা দিয়ে আল্লাহ পাক একটা পানি বের করলেন এই পানি না হলো সুকর আমরা আঞ্চলিক ভাষায় বলি সুইয়ার